গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যা যা লাগবে না, ব্যাক সাইডে যাওয়া লাগবে না।
জি জি আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাকে ফোন করছিলাম যেহেতু আমি এই গোপালগঞ্জ তিন টুঙ্গিপাড়া কোটালীপাড়া আসনের স্বতন্ত্র প্রার্থী। তো আমাদের এই টুঙ্গিপাড়ায় দুইজন মহামানবের জন্ম, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এবং স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান। তো আমি যেহেতু এই আসনেরই প্রার্থী, তো সেই ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে দুইজন মহামানবের কবরটা জিয়ারত করে আমি আমার নির্বাচনী প্রচারণা শুরু করতে চাই। সেক্ষেত্রে আমি আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করে আসছি। যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি টুঙ্গিপাড়ার সন্তান, আমিও টুঙ্গিপাড়ার সন্তান। ওনার কবরটা যেহেতু এখানে আছে, আমি ওনার কবরটা জিয়ারত করতে চাই। তো আমি এখানে আসছিলাম, প্রশাসনের বাইরে দায়িত্বে আছেন, ওনারা বলছেন আপনার সাথে কথা বলতে। আপনি অনুমতি দিলে আমি ওনারা আমাকে পারমিশন দিবেন।
স্পিকারে যাওয়া যায় কি?
জি জি। ও আচ্ছা, সেক্ষেত্রে আমি আপনাকে সার্বিক আমি আপনাকে সার্বিক সহযোগিতা করব, কিন্তু আমি এখানে যেতে পারবো কিনা আপনি এতটুকুন বললে আমি এখান থেকে, আপনি যদি বলেন যে না আমি ব্যাক চলে যাব, আর আপনি যদি বলেন যে না যেতে পারবেন তাহলে আমি প্রবেশ কর। জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, বিষয়টা হলো যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যাপারে তো আর এখানে কোনো বাধা আছে বলে আমি তো আমার জানা নাই। আচ্ছা, আমি এখানে বসে আমি এখানে এখানে বসে ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন।
আমরা আমরা পিছনে দাঁড়াই, পিছনে দাঁড়াইয়ে
জি, আসসালামু আলাইকুম। আমি আপনাকে সার্বিক সহযোগিতা করবো।
সাংবাদিকদের সামনে আসে।
কইছে।